জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। ভারত মায়ের সুসন্তান suvendu adhikari জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মায়ের সুসন্তান suvendu adhikari জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তুলসী রানী কি, তুলসী রানী কি, তুলসী রানী কি, তুলসী দেবী কি।
बांटेगा तो काटेगा, एक रहेगा तो नेक रहेगा। এটা বাংলাতে খুব দরকার।
আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গাড়ি। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম।
স্বাগতম bangla মায়ের দামাল ছেলে suvendu adhikari স্বাগতম। bangla মায়ের দামাল ছেলে suvendu adhikari স্বাগতম। suvendu adhikari স্বাগতম। অর্জুন বিশ্বাস স্বাগতম।
bjp জিন্দাবাদ, জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, bjp জিন্দাবাদ, bjp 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 জিন্দাবাদ।
আমি আমি
মঞ্চের ডান দিকে চলে আসবেন যারা মঞ্চের মঞ্চের ডান দিকে, মঞ্চের ডান দিকে চলে আসবেন সবাই, বাঁদিকে জায়গা নেই।
প্রার্থীকে আশিস দা, আমাদের প্রার্থী হাততালি দিন। আশিস দা দু নম্বর।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানাই। আপনারা জানেন আমরা ব্যথাতুর হৃদয় নিয়ে শোকার্ত পরিবেশে আজকের দিনটা কাটাচ্ছি। গতকাল দুপুরে আহমেদাবাদে ভয়ঙ্কর মর্মান্তিক প্লেন দুর্ঘটনাতে দুশো বিয়াল্লিশ জন ভারতীয় এবং বিদেশি প্রাণ হারিয়েছেন। কিন্তু যেহেতু উপনির্বাচন প্রচার সতেরো তারিখ শেষ, একটি রাজনৈতিক কর্মসূচি করতে গেলে তিন দিন আগে থানাতে বা নির্বাচন আধিকারিকদের কাছে অনুমতি নিতে হয়, তাই আমাদের আজকে এই কর্মসূচি করতে হচ্ছে। আমরা তাই যারা অকালে প্রাণ হারালেন, যাদের মধ্যে bjp র বলিষ্ঠ নেতা গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীজিও রয়েছেন, তাদের সকলের বিদেহী আত্মাকে প্রণাম জানাই। যে সমস্ত ডাক্তারি পড়ুয়ারা আহত হয়ে হসপিটালে এবং একমাত্র জীবিত যাত্রী হসপিটালে, তার দ্রুত আরোগ্য কামনা করি। আমরা এখানে সমবেত হয়েছি এখানকার মাননীয় বিধায়ক নাসিরউদ্দিন সাহেবের অকাল প্রয়াণে এখানে উপনির্বাচন হচ্ছে। আপনারা জানেন আগামী আট মাস ন মাস পরে পশ্চিমবঙ্গে সাধারণ নির্বাচন, অর্থাৎ এখানকার যিনি এমএলএ নির্বাচিত হবেন তিনি কার্যত রাজ্য বিধানসভার আর একটি অধিবেশন শীতকালীন অধিবেশনের সুযোগ পাবেন। তবুও নির্বাচন কমিশনের বিধি মেনে কোটি কোটি টাকা অপব্যয় করে এই নির্বাচন হচ্ছে। আর আমরা যারা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি, সংসদীয় রাজনীতিতে বিশ্বাস করি, আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী আশিস ঘোষ মহোদয় ইতিমধ্যে আপনাদের আশীর্বাদ চেয়েছেন। ইভিএম এ তার সিরিয়াল নাম্বার হলো দুই, দু নম্বর বোতাম এবং পদ্ম ফুল চিহ্ন, যে পদ্ম ফুল চিহ্নে সম্প্রতি হরিয়ানাতে bjp সরকার হয়েছে, মহারাষ্ট্রে bjp সরকার হয়েছে, দিল্লিতে bjp সরকার হয়েছে, অক্টোবরে বিহারে bjp সরকার হবে, এপ্রিল মাস দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গেও bjp সরকার হবে।
কারণ আমি, আপনারা জানেন, আমি নন্দীগ্রামে mamata banerjee কে হারিয়েছি। আপনারা জানেন যে আমার বিরুদ্ধে লড়তে গেছিলেন মুখ্যমন্ত্রী, তাকে আমি হারিয়ে টাটা বাই বাই করে কলকাতাতে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের, আপনারা সাথে থাকুন এবং আমরা পশ্চিমবঙ্গে একটি ভালো সরকার আপনাদের উপহার দেব। কেন এই নির্বাচনে জোট বেঁধে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতে হবে তার ব্যাখ্যা আপনাদের কাছে অল্প করতে চাই। এই কেন্দ্রে এর আগে যারা এমএলএ ছিলেন, দেবশরণ ঘোষ অথবা ফজলুল সাহেব, এরা সত্যিকারে ভালো মানুষ ছিলেন। অন্য দল করলেও আমার বলতে আপত্তি নেই, কিন্তু এই কালীগঞ্জের গণদেবতা জনতা জনার্দন, হিন্দু মুসলমান সবাই মিলে দু হাজার ষোলো সালে নাসিরউদ্দিন সাহেবকে হারিয়ে দিয়েছিল। হারিয়ে দিয়েছিল এই জন্য প্রয়াত নাসিরউদ্দিন সাহেব বা তার দল কালীগঞ্জের মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতির একটা পূরণ তারা করেনি। এই রাস্তা দিয়ে এলাম, ভিতরের রাস্তাগুলোর যে জঘন্য অবস্থা, রাস্তার দুদিকে এখনো শয়ে শয়ে কাঁচা বাড়ি, শৌচালয়বিহীন বাড়ি, নলকূপ নলে জলের ব্যবস্থা নেই। মোদিজির টাকা, ভারত সরকারের টাকায় জল জীবন মিশনে যখন গোটা ভারতে সব জায়গায় নলে জল চলে গেল, তখন কালীগঞ্জে এখন ট্যাঙ্কি তৈরি হচ্ছে, দেখতে দেখতে এলাম। এ ট্যাঙ্কি নির্মাণ শেষ হবে না, কারণ এই তৃণমূল কংগ্রেস সরকার তারা খায়নি এমন কোন জায়গা নেই। একশো দিনের টাকা খেয়েছে, আবাসের ঘরের টাকা খেয়েছে, এমনকি পায়খানা পর্যন্ত খেয়েছে। শৌচালয়ের টাকা নরেন্দ্র মোদীজি বাহাত্তর লক্ষ বাড়িতে পাঠিয়েছিলেন, আপনারা পাননি। আজকে এই জায়গা থেকে এই নির্বাচনে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে হবে। পরাস্ত করতে গেলে কংগ্রেস সিপিএম পারবে না। ষোলো সালে আপনারা কংগ্রেসের বেলডাঙ্গার বাসিন্দা হাসানুজ্জামানকে জিতিয়েছিলেন। হাসানুজ্জামান জিতে তৃণমূলের সঙ্গে দর কষাকষি করে তিনি চলে গেছেন তৃণমূলে, কংগ্রেস ছেড়ে। আপনাদের ভোটারদেরকে একবারও জিজ্ঞেস করেনি যে আমি যাব কি যাব না। গত উপনির্বাচনে সাগরদিঘিতে কংগ্রেসের বাইরন বিশ্বাস জিতেছিল। বাইরন বিশ্বাসও কয়েক মাসের মধ্যে সিকিউরিটির লোভে আর অনেক কিছু পাওয়ার আশায় mamata banerjee মাঝে মাঝে রুটি ছুড়ে দেয়, সেই রুটি খাওয়ার আশায় আজকে তিনিও চলে গেছেন তৃণমূল কংগ্রেসে। তাই যদি প্রকৃতপক্ষে এই চোর দুর্নীতিগ্রস্ত তোষণবাজ তৃণমূল কংগ্রেসকে হারাতে হয়, তিন লক্ষ টাকার বাড়ি, তিন হাজার টাকার অন্নপূর্ণা ভান্ডার, একত্রিশশো টাকা কুইন্টাল ধান, পাঁচশো টাকার গ্যাস আর দশ লক্ষ টাকার আয়ুষ্মান ভারতের বিনা পয়সায় চিকিৎসা পেতে হয়, তাহলে কাবিল উদ্দিন শেখ নয়, একমাত্র আশিস ঘোষই পারবে পরিবর্তন করতে। আমাদের মঞ্চে অর্জুন বিশ্বাস আছেন, মথুরা ঘোষ আছেন, পার্থসারথী চ্যাটার্জি আছেন, অসীম বিশ্বাস আছেন, স্বপন দাম আছেন। আমরা আপনাদের কাছে এসেছি। আমরা দু হাজার একুশ সালে অভিজিৎ ঘোষ চৌষট্টি হাজার ভোট পেয়েছিল। দু হাজার চব্বিশে আমরা এই কালীগঞ্জে সাতষট্টি হাজার ভোট পেয়েছিলাম। আমি আপনাদের কাছে বলবো, নরেন্দ্র মোদীজির উন্নয়ন যদি প্রত্যেকটা বাড়িতে আগামী দিনে পৌঁছাতে হয়, এই সরকার তাকে বদলে দিতে হয়, তাহলে আপনারা দু নম্বর বোতাম টিপে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করুন। কেন নির্বাচিত করবেন? গোটা ভারতে আয়ুষ্মান ভারত চলে, এখানে চলে না। গোটা ভারতে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চলে, এখানে চলে না। মোদিজি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা, আপনারা পাননি কেন? কেন আপনারা পাননি? কেন আবাস পেতে গেলে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা কাটমানি দিতে হয়? তৃণমূলের পঞ্চুরা এক একজন বারোটা চোদ্দটা করে গোয়াল ঘর দেখিয়ে কেন বাড়ি নেয়? মোদিজি গোটা ফুলের মালা গাঁথেন, মালাকার হতে পারেন, মাটির বাসন তৈরি করেন, কুম্ভকার হতে পারেন, সোনার কাজ করেন, স্বর্ণকার হতে পারেন, তাঁতের কাজ করেন, তাঁতি হতে পারেন, দর্জি হতে পারেন, যারাই হাতের কাজ করে বিশ্বকর্মা যোজনা চালু করেছে। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ বিশ্বকর্মা যোজনাতে কারিগরদেরকে এই স্কিমে সুযোগ নিতে দেয়নি। mamata banerjee র স্বাস্থ্য সাথীর কার্ড ভুয়া কার্ড। আপনারা বহরমপুর কৃষ্ণনগরে যখন যান, কলকাতায় যখন যান, কোন নার্সিংহোমে এ কার্ড চলে? হ্যাঁ কি না বলুন? চলে না। আর যখন বাইরের রাজ্যে চিকিৎসা করতে যান, ক্যান্সার হলে Tata Memorial Hospital Mumbai, C M যান, ভুবনেশ্বর এইমসে যদি যান, দিল্লি এইমসে যদি যান, সেখানেও বলে আয়ুষ্মান ভারত পশ্চিমবঙ্গে চালু নেই। মোদিজি একটা স্কিমও হিন্দুদের জন্য করেননি, সবার জন্য করেছেন। আমাদের লড়াই কোন সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই যারা রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশ করে পশ্চিমবঙ্গে ঢুকে গোটা ভারতে ছড়িয়ে পড়ল এবং আমাদের রেশন, আমাদের জমি, আমাদের ভোট তারা নিয়ে নিল, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। ইতিমধ্যে ভারত সরকার অন্য রাজ্যে, এই রাজ্যে নয়, দু লক্ষ ছিয়াত্তর হাজার রোহিঙ্গা মুসলমানকে পুশব্যাক করেছে। পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি পাল্টে যাচ্ছে। যেদিন দেবশরণ ঘোষ জিতত, সাতাত্তরে জিতেছেন একবার, বিরাশিতে জিতেছেন একবার, মাঝে আর একবার জিতেছিলেন। সেই দেবশরণ ঘোষ যখন জিতত তখন এখানকার ডেমোগ্রাফি কি ছিল? এখানে যারা আছে তারা কি সবাই ভারতীয়? না বন্ধু, যারা পশ্চিমবঙ্গে ঢুকছেন একটা বড় অংশ কাঁটা তারের বেড়া না থাকার জন্য আজকে তারা এসে লাভ জেহাদ, ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ করে আপনাদের এলাকার নিরাপত্তা শেষ করে দিচ্ছে। জৈন, বুদ্ধিস্ট, খ্রিস্টান, পার্সি তারা বিতাড়িত হয়েছে। এখানে বাংলাদেশ থেকে দেশ ভাগের পরে আপনারা কত মানুষ এসেছেন বলুন? অনেকের আত্মীয় স্বজন বাংলাদেশে আছে। আপনাদেরকে ভারত সরকার, মোদিজি, অমিত শাহজি নাগরিকত্ব দিতে চান। সিএ এলো, ভুল বুঝানো হলো, বললো এটা এনআরসি। এনআরসি মুসলমান সাবধান, তোমাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে bjp. একটা নাম বলুন তো, তৃণমূল তো কুয়ার ব্যাংক, এঁদো পুকুর, bjp তো সাগর। একুশটা রাজ্যে bjp র সরকার, একুশটা রাজ্যে একটা লোককে ডেকে নিয়ে আসুন, বলুন যে আমার নাম শেখ মোহাম্মদ খান আনসারি মোল্লা, আমাকে উত্তরপ্রদেশের যোগীজি তাড়িয়ে দিয়েছে। আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে, দাঙ্গাবাজেদের বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে। আপনাদের mamata banerjee লেঠেল হিসেবে ব্যবহার করে। mamata banerjee আপনাদেরকে দিয়ে আগুন লাগিয়েছিল সিএএ কে এনআরসি করে বেলডাঙ্গাতে, রেজিনগরে, ঔরঙ্গাবাদে হাজারদুয়ারি এক্সপ্রেস জ্বালিয়ে দিয়েছিল দু হাজার উনিশ সালে। নুপুর শর্মার একটি মন্তব্য যা bjp অনুমোদন করেনি, সাসপেন্ড করেছে। তারপরেও আপনারা দেখেছেন বেতুয়াডোয়ারি নাকাশি পাড়াতে কিভাবে অত্যাচার হয়েছে। কেন বাংলাদেশে মঠ মন্দির হিন্দুরা খুন হয়? এই বাংলাদেশ তো ভারত করে দিয়েছে। ভারত না থাকলে, ভারতের আর্মি না থাকলে, বিএসএফ না থাকলে কোনদিন পাকিস্তান ভাগ হতো না, বাংলাদেশ সৃষ্টি হতো না। কেন বেলডাঙ্গাতে কার্তিক মেলায় এই ঘটনা ঘটবে? mamata banerjee তো বলেছে ওয়াকফের আন্দোলন দিল্লিতে করো, বাংলায় নয়। ফিরহাদ হাকিম এলে বলবেন ভোটটা দিল্লিতে গিয়ে চান, এখানে চাইতে এসেছেন কেন? বলতে পারবেন তো? পারবেন না বলতে। হরগোবিন্দ দাস, চন্দন দাস, তার খুন, মহেশতলার ঘটনা, ধুলিয়ান শামশেরগঞ্জ মোথাবাড়ির ঘটনা, প্রতিবাদ করতে হবে। সবাই রাজি? সবাই রাজি? একজোট হয়ে ভোট দেবেন, একজোট হয়ে ভোট দেবেন। আমি suvendu adhikari, নিরাপত্তার দায়িত্ব আমার, নিরাপত্তার দায়িত্ব আমার। আমার মন্ডল প্রেসিডেন্ট গৌতম হালদার আছে। গৌতম হালদার কই? আমি গৌতম হালদারের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে গেলাম, ভয় যদি দেখা খবরটা আমাকে দেবে। আমি লক্ষণ শেঠকে হারিয়েছি সিপিএম এর সূর্য মধ্য গগনে, আমি mamata banerjee কে হারিয়েছি। ভরসা রাখবেন, ধুলিয়ানে, শামশেরগঞ্জে, মোথাবাড়িতে আমি প্রোটেকশন দিয়েছি।
আপনারা সবাই মিলে ভোট দেন, পদ্ম ফুলে ভোট দেন। গৌতম ভাই, একটা কিছু ঘটলে আমাকে জানাবেন, আমি ব্যবস্থা নেব, ব্যবস্থা নেব। আর ভোটের আগের দিন এ police নামবে, এদের police ছাড়া কোনো গতি নেই। কোন নোটিশ করলে থানায় যাবেন না, আমাকে ফোন করবেন। এখানকার এসপি কে আমি ভালো চিনি, অমরনাথকে। ওকে মমতা পাঠিয়েছিল আমার পিছনে লাগতে, লেগেও ছিল তিন বছর, লেগেও ছিল, পারেনি। যেদিন পালা বদল হবে, অমরনাথকে তুমি যে গর্তে থাকো না কেন suvendu adhikari তোমাকে বের করবে। আমি বলে গেলাম, থানা ডাকলে যাবেন না, বাকিটা আমরা বুঝে নেব। অবজারভাররা আছেন, কেন্দ্রীয় বাহিনী আছে, সব বুথ সুরক্ষিত থাকবে, দুটো করে ক্যামেরা থাকবে। আর যেখানে আপনারা রাষ্ট্রবাদী সনাতনীরা সংখ্যায় কম, ভোরে বেরোবেন ভোট দিতে। যদি আটকায় খবর দেবেন। কি করে উত্তরপ্রদেশের কায়দায় সোজা করতে হয় আমরা জানি, আমরা নরেন্দ্র মোদীর শিষ্য। পাবেন না, সবাই লড়বে, সবাই ভোট দেবে, গণনা হবে, একজন জিতবে। আমাদের অভয়ের বদলা নেবেন না। আরজি করে ডাক্তার মেয়েটাকে মেরে দিল, এই মমতা বলল দশ লাখ তো দেওয়া যেতেই পারে, দশ লাখ টাকা জীবনের দাম, ধমকাচ্ছে না। লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে তোর বাপের টাকা, একজনের বন্ধ করে দেখো আছে তো আট মাস, এরপরে দেবো তিন হাজার টাকা। যেদিন bjp সরকার পরের দিন, পরের মাসে এক তারিখে তিন হাজার। আমরা কথা দিয়ে কথা রাখি। উড়িষ্যাতে মহিলারা পায় বছরে এককালীন পঞ্চাশ হাজার, হরিয়ানাতে পায় একুশশো, মহারাষ্ট্রে দেয় দু হাজার, আসামে দেয় আড়াই হাজার, আর দিল্লিতে চালু হয়েছে আড়াই হাজার টাকা করে। আমরা বাংলাতে এলে তিন হাজার টাকা করে দেব। এক লাখ কুড়িতে ঘর হয় না, এক লাখ কুড়িতে ঘর হয় না। যে ঘর পাননি নামের লিস্ট করে রাখুন, তিন লাখের ঘর পাবেন। যে এক লাখ কুড়ি পেয়েছেন ঘর করতে পারেননি, বাকি এক লাখ আশি হাজার টাকাও আমরা দেব। সঙ্গে প্রধানমন্ত্রী সূর্য ঘর, সৌর আলো লাগিয়ে দিব, দুশো ইউনিট ইলেকট্রিকের লাগবে না, ইলেকট্রিকের পয়সা দিতে হবে, নলে জল আর ভালো শৌচালয়। আর মোদিজি তো মাথা পিছু পাঁচ কেজি করে চাল আর গম দিচ্ছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে। ওটা পিসির নয় কিন্তু, ওটা মোদিজি।
পিছিয়ে বস্তার উপর একটা হাঁড়ি লাগিয়ে রেখেছে, হাঁড়ি চিহ্নে ভোট দিন, খাদ্য সাথী। এ একটাও সত্যি কথা বলে না, সারাদিন শুধু মিথ্যা কথা বলে। একে হারান। বিজয়া দশমীর দিন শ্যামপুরে দুর্গা ঠাকুর ভেঙেছে, বেলডাঙ্গায় কার্তিক মেলাতে। এখানে অধিকার নেই আমাদের। আর এখানকার তো চ্যাম্পিয়ন এমপি, তিনি বলেন মা কালী মদ খায়, মাংস খায়, সিগারেট খায়, মহুয়া মৈত্র, মনে আছে তো? সায়নী ঘোষ পোস্ট কি করেছিল মনে আছে মহাদেবকে নিয়ে? বলেননি তো? তাহলে কথা পরিষ্কার, দল বেঁধে ভোট দেব, দু নম্বর বোতাম টিপে ভোট দেব, আর মোদিজির হাত মজবুত করব। এই একমাত্র প্রধানমন্ত্রী। বাইশ তারিখ পাহেলগামে মেরেছে, ভারতীয় সেনা একশো কিলোমিটার ভিতরে ঢুকে নাম নিশান মিটিয়ে দিয়েছে পাকিস্তানের। পাকিস্তান কোন দেশ নয়, আবর্জনা। পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে ফেলার কাজ নরেন্দ্র মোদীজি করবে, আমরাই করব। সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে।